News Only 24, News Only 24.
মণিময় গ্রাম উদ্যোগের প্রথম ইন্ডিয়া হোলসেল বাজার চালু হলো মধ্যমগ্রামের বাদামতলায় 10ই জানুয়ারি শুক্রবার। এই বিপণির উদ্বোধন করেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায় ও অনূর্ধ্ব 17 টেবিল টেনিস চ্যাম্পিয়ন সিন্ড্রেলা দাস। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে মহিলা ও পুরুষদের হাল ফ্যাশনের পোশাক পাওয়া যাচ্ছে 99 থেকে 999 টাকার মধ্যে। নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সব শ্রেণীর মানুষ যাতে এখানে কেনাকাটা করতে পারেন সেই কথা মাথায় রেখে এই বাজারে চালু করা হয়েছে বলে জানিয়েছেন ইন্ডিয়া হোলসেল বাজার এর প্রতিষ্ঠাতা অম্বরীশ সাহা।
কেমন লাগছে?
আমার ভীষণ ভালো লাগছে। অম্বরীশদার একটি এনজিও আছে আমার বাড়ির পাশে, যেটির সাথে আমি যুক্ত বলবো না, আমি ওখানে যাই, ওদের একটু মনের পছন্দের মতন জিনিসপত্র দিয়ে আসি। তো সেই থেকে আমার আলাপ। তো আমি এতদিন এটা খুব একটা কেউ জানতো না, তো আজকে এই ইনিশিয়েটিভটা যে এরকমভাবে নেওয়া হয়েছে, এত বড় করে নেওয়া হয়েছে, আমি সত্যি তাতে খুব খুশি। আর পুচকিগুলোকে যে এত সুন্দর গিফট দেওয়া হবে তার জন্য আমি ভেরি এক্সাইটেড।
তো এই উদ্যোগে কতটা থাকবেন পাশে, কিভাবে থাকবেন?
আমি তো আগে মানে কেউ যখন জানতো না তখনও ছিলাম, এরপরে এখন জানছেন আপনারা, আজকে জানতে পারছেন আমি 3 বছর ধরে ওদের ওই নাকতলার ইয়েটার সাথে যুক্ত। তো হোপফুলি আরও বেশিভাবে থাকবো actively. Thank you so much. Thank you.
একটু বলো।
নমস্কার, আমি সিন্ড্রেলা। আমার এখানে ইনভিটেশনের জন্য thank you so much. আমি এখানে এসে আমার খুব ভালো লাগছে। এত খেলার বিজিতে আমি লোকের সাথে অনেকদিন কানেকশন হয়নি, আর আমার এখানে এসে খুব ভালো লাগছে লোকজনদের দেখে হাসতে, বাচ্চাগুলোদের। আর I hope কি আমার ওদের সাথে ইন্ট্রোডাকশনও হয় আর একটা বন্ডিংও যাতে হয়। Thank you.
হয়তো কালকে হয়তো কেউ সিন্ড্রেলাকে আইকন করতে পারে বা কেউ তোমায় ফলো করতে পারে। তো খুব বিজি স্কেডিউল, হয়তো তোমার সামনে পড়াশোনা আছে, তোমার খেলা আছে, বোধহয় আবার ইউথ চ্যাম্পিয়নশিপ একটা আছে বিদেশে যা শুনছিলাম। সেক্ষেত্রে যদি সময় সুযোগ পাও বাচ্চাগুলোর সাথে একটু এসে কথা বলা বা ওদেরকে যদি কাইন্ড অফ ইন্সপিরেশন, এরকম কি সময় পেলে আসবে সিন্ড্রেলা?
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমার বাচ্চাদের, আমি বাচ্চাদের খুব পছন্দ করি, আর আমার চেয়ে ছোটো বাচ্চাদের সাথে আমার কানেক্ট করতে খুব ভালো লাগে। আর আমি যদি এই ছোটো ছোটো বাচ্চাগুলোর মধ্যে কারোর একটা ইন্সপিরেশন হয়ে দাঁড়াই, সেটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার হবে। আর I hope এই ছোটো ছোটো বাচ্চাগুলো যাতে স্পোর্টস বা যা নিজেদের যেটা মন সেটার পেছনে যেন ওরা মন দিয়ে একদম ওয়ার্ক করে, যাতে তারা অ্যাচিভ করতে পারে। অ্যান্ড I hope আমি তাদের ইন্সপিরেশন হয়ে দাঁড়াতে পারি।
নমস্কার, আমার নাম অম্বরীশ সাহা। আমি founder chairperson Shaishab Foundation for Children, আর আমার নতুন ইউনিট ইন্ডিয়া হোলসেল বাজার, যেটা ব্র্যান্ড নেম হচ্ছে মণিময় গ্রাম উদ্যোগের। আমি একটু ব্রিফলি আপনি বল দিই, শৈশব কি, শৈশব ফাউন্ডেশন ফর চিলড্রেনটা কি। শৈশব ফাউন্ডেশন ফর চিলড্রেন হচ্ছে, আমরা আজ থেকে 3 বছর 3.5 বছর আগে শুরু করেছিলাম, অগস্ট মাসে 2021-এ। ওখান থেকে নিয়ে আজ অব্দি 3.5 বছর হয়েছে। আমরা জনগণের সাপোর্টে আমরা 5টা সেন্টার খুলতে পেরেছি। আমাদের সেন্টার নাকতলা, মধ্যমগ্রাম, সুন্দরবন, পশ্চিম মেদিনীপুর, মণিপুর। মণিপুর বলতে ইম্ফল না, চুরাচাঁদপুর, 1-1.5 ঘন্টা রাস্তা আছে ওখান থেকে। সব মিলিয়ে আমরা প্রায় 400+ বাচ্চাদের এখন সাপোর্ট করছি ডেইলি। এটা অকেশনাল না, এটা ডেইলি করছি, ডেইলি ওরা আসছে। আর কনসেপ্টটা হচ্ছে যেই মায়েরা কাজে যাচ্ছে, মানে বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করছে, বাবারা হয়তো রিক্সা চালাচ্ছে, অনেক ক্ষেত্রে দেখি বাবারা নেই, they have abandoned the family and moved away. So ওই যে মায়েরা যাচ্ছে, যখন ছোট বাচ্চারা, আমাদের ক্ষেত্রে কি আমরা একটা প্লে স্কুল ধরে দিয়ে দিই, we can afford 3,000, 4,000, 5,000 rupees. ওরা তো ওটা এফোর্ড করতে পারে না, ওরা পুরো মাসের ওটা ইনকাম হচ্ছে। ওই বাচ্চাদের ওই সেম সাপোর্টটা দেওয়ার জন্য, same quality of play school, আমরা এই এনজিওটা খুলেছি। আমাদের কাইন্ড অফ ক্রেচ।
মানে ক্রেশ টাইপের
এখানে 18 মাসের বাচ্চাও আসছে, আবার 12 বছরের বাচ্চাও আসছে। যারা গভর্নমেন্ট স্কুলে যাচ্ছে ওরা গভর্নমেন্ট স্কুল থেকে সোজা আমাদের কাছে আসছে, ওদের হোমওয়ার্ক আমরা করে দিচ্ছি। কিন্তু মায়েরা বাবারা অতটা এডুকেটেড না যে ওদের হোমওয়ার্ক করে দেবে, অত পয়সা না যে টিউটার রাখবে। তো আমরা ওদের হোমওয়ার্ক করে দিচ্ছি, নানান রকম অ্যাক্টিভিটি করানো হচ্ছে, নানান রকম নাচ গান শেখানো হচ্ছে। এবার প্রশ্নটা হচ্ছে, যখন ওরা বড় হবে তখন তো ওদের চাকরি করতে হবে। আমরা তখন আমাদের এনজিওতে রাখছি, বেশ ভালো এনভায়রনমেন্ট দিচ্ছি। যখন ওরা রিয়েল ওয়ার্ল্ডে বেরোবে তখন কি করবে? তখন কি ওটাকে আমি ছেড়ে দেবো ওদের to search for the job? R job পাওয়া আজকে এটা ইজি না। আরেকটা কথা হচ্ছে, জব পাওয়া ইজি না অনেকেই বলে, বাট আমি এই কনসেপ্টটা মানছি না। সরকার নিজের কাজ করছে, সরকার না করলে আমরা এখানে দাঁড়িয়ে থাকতাম না, ইন্ডিপেন্ডেন্টলি ঘুরে বেড়াতাম না। সরকার নিজের কাজ করছে, আমরা অ্যাজ এ ইন্ডিভিজুয়ালও আমাদের একটা দায়িত্ব সরকারের সঙ্গে সঙ্গে ওনাদের হেল্প করা। তাহলেই এই পুরো আমাদের পশ্চিমবঙ্গটা একটা সোনার বাংলা হয়েছে উঠে যাবে। আমরা করছি, সরকারও কাজ করছে। এই যে আমার উদ্যোগটা ইন্ডিয়া হোলসেল বাজার, এরা যখন বড় হবে আমার শৈশব আরো ছড়াবে। এরা যখন বড় হবে এদেরই আমি অ্যাজ আ টিচার রাখবো, এদেরই অ্যাজ আ কোঅর্ডিনেটর রাখবো, যে আঁকা ঝোঁকা ভালো ওদের আমি আর্ট টিচার রাখবো। এটা আমার ফার্স্ট ইউনিট ইন্ডিয়া হোলসেল বাজার। এরকম আরো খুলবো, চেন অফ ইউনিট হবে। যারা সেলসে ভালো ওদের আমি এখানে অ্যাবজর্ব করবো। তো they don't have to worry to search for a job.
যে মলটা করেছেন, এটার আপনি টার্গেট কাস্টমার কাদের ধরছেন? এই এদের ধরছেন তাহলে?
আচ্ছা, টার্গেট কাস্টমার না, এদের না, এরা কেউ আসতে পারে। Quality wise we are at par. আমার মাল বাইরে থেকে আসছে, মানে আউট অফ স্টেট থেকে। আর প্রাইস রেখেছি 99 থেকে শুরু, maximum can go 999। And believe me, when you go in and when you see it's 999, same জিনিস মলে পাওয়া যাবে আপনার 3 থেকে 5 হাজার টাকার মধ্যে। না, how I can Make offer this price, ওটা আমার ট্রেড সিক্রেট।
কি ধরনের জিনিস রাখবেন?
এখানে সব ফ্যামিলি স্টোর হচ্ছে, বাচ্চাদেরও আছে, মহিলাদেরও আছে, ছেলেদেরও আছে। আমার নেক্সট টার্গেট, আমি অলরেডি অফার পেয়ে গেছি দিল্লিতে খোলার। ফার্স্ট ডে আজকে যে সেলটা হবে, ওপেনিং এর পর যে সেলটা হবে, the entire sale will go to charity, to Shaishab Foundation for the children.